আচ্ছা, তোমরা কি কখনো the elevator গেমটা খেলেছো? এটা একটা ভুতুড়ে গেম। এই গেমটা খেলার জন্য একটা 10তলা বিল্ডিংয়ে যেতে হবে, আর সেখানে যেন অবশ্যই এলিভেটর থাকে, আর এই 10তলা ফ্লোর পর্যন্ত যেন সব ফ্লোরে এই এলিভেটর কাজ করে, এটা কিন্তু দেখতে হবে। তারপরে এই গেমটা খেলা শুরু হবে রাতের বেলা। রাতের বেলা কিন্তু একা যেতে হবে। তারপর তুমি লিফটে ঢুকলে আর প্রথমেই 4 প্রেস করবে। ফোর্থ ফ্লোরের যখন দরজা খুলবে তখন তুমি আবার এই যে সিকোয়েন্স আছে তোমাকে এটা ফলো করতে হবে। 10th ফ্লোরে যখন তুমি পৌঁছে যাবে তারপর তোমাকে 5 প্রেস করতে হবে। আর 5th ফ্লোরে যখন এবারে দরজাটা খুলবে তখন একটা মহিলা ওই ফ্লোর থেকে লিফটের মধ্যে ঢুকবে। তুমি কিন্তু ওই মহিলার দিকে তাকাবেও না বা তার সাথে কোনো কথাও বলবে না। আর তারপরে তুমি 1 প্রেস করবে, আর 1 প্রেস করার পরে যদি লিফট নিচে চলে যায় তবে গেমটা তোমার ফেল হয়ে গেছে, তুমি বাড়ি যাও, তোমার দ্বারা হবে না। কিন্তু যদি 1 প্রেস করার পরে ফার্স্ট ফ্লোরে না গিয়ে যদি 10th ফ্লোরে চলে যায় তখন কিন্তু ওই পেছনে যে মহিলাটা দাঁড়িয়েছিল সেই মহিলা তোমাকে বারবার জিজ্ঞেস করবে তুমি কোথায় যাবে, তুমি কোথায় যাবে, কিন্তু তোমাকে কোনো উত্তর দিলে হবে না। তারপর 10th ফ্লোরে যখন দরজা খুলবে তুমি দেখবে সেটা নাকি অন্য দুনিয়া, আমাদের দুনিয়া নয়। তবে তোমাকে এই গেমটা যদি আবার এই ওয়ার্ল্ডে ফিরে আসতে হয় তবে এই সিকোয়েন্স যেগুলো আছে সেগুলো আবার রিপিট করতে হবে, আর উল্টো দিক থেকে রিপিট করতে হবে, তবে নাকি তুমি আবার এই ওয়ার্ল্ডে ফিরে আসবে। তো তোমরা কেউ গেমটা ট্রাই করে দেখবে নাকি?